Hello everyone, welcome back to my channel Little Sinjini vlog. আমি সিঞ্জিনীর মা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। দুপুর তিনটে মতন বাজে, আমি রেডি হয়ে নিয়েছি, সিঞ্জিনীকেও রেডি করিয়ে দিয়েছি। ব্যাগপত্র গুছিয়ে আমি বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি বাপের বাড়িতে বগুলাতে, কয়দিন থাকবো গিয়ে, অনেক দিন পরেই যাচ্ছি। আমি যখন বাড়ির থেকে বেরোই খুব বৃষ্টি হচ্ছিলো, সেজন্য টোটোটা ঢাকা ছিল। তারপরে রাস্তায় এসে বৃষ্টিটা কমলো, টোটোটা ঢাকাগুলো খুলে দিল। আর চারিপাশে দেখো জল জমে গেছে, আর পরিবেশটা খুব সুন্দর লাগছিল। আর আমাদের এখানে পাট কাটা হয়েছে, সব পাট জাগ দিচ্ছে, অনেকের পাট দেখি চিকাচ্ছেও, চিকানো শুরু হয়ে গেছে। আমাদের বাড়ির থেকে মোটামুটি বগুলায় যেতে টোটো করে পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট মতো লাগে। ফার্স্টে ভেবেছিলাম একটা শাড়ি পরে যাব, কিন্তু বৃষ্টি হচ্ছে এত, সেজন্য আর শাড়িটা পরিনি, চুড়িদারটাই পরলাম। যে আর কাদা বৃষ্টির মধ্যে শাড়ি পরবো না, চুড়িদারটাই পরলাম। কিন্তু দেখো রাস্তায় বেরিয়ে আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেল, প্রচুর বিপদের মধ্যে পড়ে গেছিলাম। আমাদের টোটো গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছিলো, টোটো গাড়ির চাকার মধ্যে একটা বড় পেরেক ঢুকে গেছিলো, আর সেখানেই চাকাটা পাঞ্চার হয়ে যায়। আর তারপরে নেমে ব্রিজের ওখানে, হাঁসখালি ব্রিজের উপরে মেয়েটাকে বসিয়ে আমি ওখানে দাঁড়িয়েছিলাম। পেরেক আলা চাকাটা খুলে তারপরে নতুন একটা চাকা লাগালো, তারপরে টোটোটা ঠিক হলো, আমরা তারপরে রওনা দিলাম। এই দেখো দেখতে দেখতে আমি বাড়ি চলে এসেছি কলেজের সামনে। আর এই সময়টা যে কী সুন্দর লাগে, একটা অন্যরকম ফিলিংস কাজ করে। বাপের বাড়ি চলে এসেছি থেকেই দেখছি মা দোকানে বসে আছে। টোটো দাঁড়ানোর সাথে সাথে মা সিঞ্জিনীকে নামিয়ে দিল। আর আমাদের ঘরে আমার মেয়ে আসবে বলে আমার কাকি জেঠি সবাই চলে এসেছে ওকে দেখার জন্য। এই যে সব বসে রয়েছে। আমার মাকে পেয়ে তো আমার মেয়ে ভীষণই খুশি, দেখো কিভাবে জড়িয়ে আছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে কী কী করলাম সেগুলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।